আইবিএস রোগীরা যেসব খাবার এড়িয়ে চলবে। মশলাদার খাবার, অতিরিক্ত মশলা বা ভাজা খাবার পেটের সমস্যা বাড়ায়। ফাইবারযুক্ত শাকসবজি যেমন বাঁধাকপি, ফুলকপি, বেগুন এগুলো গ্যাস সৃষ্টি করতে পারে। দুধ ও দুগ্ধজাত খাবার, অনেকে ল্যাকটোজ সহ্য করতে পারেন না, যা ডায়রিয়া বা পেটে ব্যথা বাড়াতে পারে। মটরশুঁটি গ্যাসের সমস্যা বাড়ায়। তেল চর্বিযুক্ত খাবার যেমন গরুর মাংস, যে কোনো ধরনের ভাজা পোড়া। পেঁয়াজ, রসুন এগুলো ফ্রুকটান নামক উপাদান ধারণ করে, যা আইবিএস রোগীদের ক্ষেত্রে সমস্যা বাড়ায়। ফল যেমন কমলা, আঙুরের মতো সাইট্রাস ফল, যা অ্যাসিডিক হওয়ার কারণে সমস্যা করতে পারে। কফি, চা, কার্বনেট ড্রিঙ্কস এসব পানীয় গ্যাসের সমস্যা বাড়াতে পারে। কিছু সাধারণ নির্দেশনা: একবারে বেশি পরিমাণে খাবার না খেয়ে দিনে চার পাঁচবার খাওয়া উচিত। ভালো চর্বি ও লো ফাইবারযুক্ত খাবার ধীরে ধীরে খাদ্য তালিকায় যুক্ত করতে হবে। প্রক্রিয়াজাত খাবার এবং কৃত্রিম মিষ্টি এড়িয়ে চলা উচিত।